হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? দর্শক যারা পাকিস্তানি কবুতর কিনতে চান আটশো এক হাজার টাকা জোড়া, তারপরে রেসার কবুতর পাঁচশো টাকা পিস, ছয়শো টাকা পিস, মাদি সিঙ্গেল নর সিঙ্গেল, যারা একদম পাইকারি দামে কবুতর নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও। ইনশাল্লাহ আমরা ভিডিওটা ইনশাল্লাহ শুরু করতেছি। তো দর্শক এখানে আছে একটা হোয়াইট রেসার কবুতর, দুটোটার পায়ে ট্যাগ আছে নাকি ভাই?
হুম
মানে এগুলা বাচ্চা কাচ্চা উড়ো দূরে উড়বে নাকি ভাই? তো লালা ছাড়া দেন ভাই কবুতরগুলা। ভাই এই হোয়াইট রেসারটা ছত্রিশ নাম্বার কবুতরের কাছে, হ্যাঁ ছোট্ট করে একটা দাম বলবেন যেন আমার দর্শকরা নিয়ে লালন পালন করতে পারবে ভাই। দুটোটা পায়ে ট্যাগ দশে, দুটোটাই বাচ্চা কাচ্চাদের রেস করতে পারবো নাকি ভাই? কত রাখুন ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে বারোশো টাকা।
একদম বারোশো।
হ্যাঁ, এটা চোখটা একটু দেখা যায়, এটা চোখ কিন্তু ভিন্ন চোখ।
আচ্ছা দর্শক একটু কবুতরটা দেখাই দিই, এটা ছত্রিশ নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম বারোশো। ভাই যারা চিনেন তারা নেবেন। হোয়াইট রেসের কবুতর এখনো ভাই মানুষ তিন হাজার সাড়ে তিন হাজার টাকা প্রাইস দেয়। যদি কোনো ভাই আজকে আদনান ভাইতে নেন মাত্র বারোশো টাকা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা চোখ অন্যরকম।
আচ্ছা ঠিক আছে, ছত্রিশ নাম্বার কবুতরের কাছে মাত্র বারোশো টাকা নাকি ভাই? আচ্ছা ফালান। এখানে আছে একত্রিশ নাম্বার কবুতরের কাছে, এখানে চকো চকো রেসার দুটোটার একটা সেম মানে সেম ক্লাবের ট্যাগ দেওয়া আছে পায়ে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ।
এটা এক হাজার টাকা,
ভাই কি অবস্থা এই পেয়ারটা ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন একত্রিশ নম্বর কবুতরের কাছে পায়ে একটা সেম কালারের ট্যাগ দেওয়া আছে ভাই, কবুতরের কোয়ালিটি কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কোনো ভাই বেড়াতে নেন দাম মাত্র এক হাজার টাকা নাকি ভাই? আচ্ছা ভাই উনপঞ্চাশ নম্বর কবুতরের কাছে আছে এখানে একজোড়া খুব আনকমন একজোড়া কবুতর, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, পায়ে ট্যাগও দেওয়া যাবে। এটা কত টাকা?
এটা আটশো টাকা।
কি কবুতর এটা ভাই?
নাপতা করবো।
নাপ্তা কবুতর, কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, মাত্র আটশো টাকা ভাই।
হুম,
আটশো টাকা হলে আজকে দিয়ে দেবেন ভাই। দর্শক আজকে ভরপুর কালেকশন আছে, ভিডিওটা না টেনে দেখবেন। যদি কোনো ভাই এই প্যাটার্ন নেন দাম মাত্র আটশো টাকা। এটা হলো পঁচিশ নম্বর কবুতরের কাছে অনেক বড় সাইজের একজোড়া কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। কি কবুতর ভাই?
এটা হচ্ছে বাঞ্জা কবুতর।
বাঞ্জা, মানে যারা ডিম টিম ফুটাইতে যায় অন্য কবুতরের ডিম নাকি ভাই?
হুম হুম, এটা এক হাজার টাকা।
আচ্ছা এই বাঞ্জা পেয়ারটা কত রাখুন ভাই? মাত্র এক হাজার। দর্শক এই বাঞ্জা পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন পঁচিশ নম্বর কবুতরের কাছে দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতর নিতে পারেন। এখানে আছে ছাব্বিশ নম্বর কবুতরের কাছে দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর ভাই? টেডি নাকি
এটি পাঙ্খি কবুতর।
পাঙ্খি? আচ্ছা পাঙ্খিটা কত ভাই?
এটা হলো ফিক্সড আটশো টাকা,
একটু লাগা দেন ভাই, পাঙ্খিটা একটু লাগা দেন ভাই। দর্শক পাঙ্খি কবুতরের সময় দেখাচ্ছি। আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পাঙ্খি কবুতরটা নেন দাম মাত্র কত ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। একটু লাগা দেন না ভাই। দেখেন দর্শক কবুতরের জারুগামির অ্যাকশন নাকি ভাই?
হুম,
এই যে দেখেন পাঙ্খি মাত্র কত ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। খাঁচা নাম্বার ছাব্বিশ নাম্বার খাঁচা দর্শক আছে। ভাই এটা কি ভাই লাল পাতি নাকি ভাই?
লাল পাত্র আটশো টাকা।
লাল পাতি মাত্র আটশো টাকা দিয়ে দেবেন ভাই। মানুষ তো লাল পাতি শীতাইলে ভাই প্রচুর দাম দেয় ভাই,
হ্যাঁ
আপনি দিয়ে দেবেন মাগনা নাকি ভাই?
হ্যাঁ, আটশো টাকা।
মাত্র কত ভাই? আচ্ছা ভাই। আচ্ছা এখানে আছে দুই নাম্বার কবুতরের খাঁচা, চার পিস কবুতর আছে একদম একশো একশো কোয়ালিটি। ভাই এইগুলো কি কবুতর ভাই?
গোল্ডেন আর রামপুরি।
গোল্ডেন আর রামপুরি না?
হ্যাঁ,
আচ্ছা ভাই দুই পেয়ারের পায়ে সবগুলোর পায়ে মোটামুটি ট্যাগ, তিনটার পায়ে ট্যাগ দেওয়া যায়। কি অবস্থা ভাই?
এটা পায়ের ঠিক না, চোখ হাই প্লেয়ার এটি।
এই হাই ফায়ার না ভাই?
হুম, দুই হাজার টাকা দুই জোড়া।
এগুলো আকাশে উড়ে নাকি ভাই?
হ্যাঁ,
দুই হাজার দুই জোড়া নাকি ভাই? কয় ঘন্টা উড়বে ভাই এগুলো আইডিয়া?
এই সকাল বিকাল উড়ে।
মানে সকালে সারলাম নামার কোনো খবর তাই না নাকি ভাই?
না না, ওই কোনারটা আর এই যে এই কোনোটা জোড়া, মাঝখানে দুটো রামপুরে দুটা জোড়া, এটা দুই হাজার টাকা।
দুই পেয়ার মাত্র কত ভাই? আর মাঝখানে দুইটা জোড়া নাকি? দুই জোড়া মাত্র কত ভাই? মাত্র দুই হাজার টাকা দর্শক। আচ্ছা ভাই ঠিক আছে। এক নাম্বার কবুতরের কাছে এখানে কি টেডি নাকি ভাই?
হ্যাঁ টেডি, সব টেডি,
ও মাই গড, এগুলোর কোয়ালিটি কেমন আসলে। আসলে দর্শক দেখবেন আপনারা অনেক ভিডিওতে দেখবেন চার হাজার পাঁচ হাজার টাকা জোড়াতে টেডির, কিন্তু আদনান ভাই একদম সীমিত প্রাইসে। ভাই কত দুই জোড়া?
দুই হাজার টাকা
মাত্র এক হাজার টাকা জোড়াতে। কোয়ালিটি দেখুন আসলে একদম, একটু একটা কবুতর ধরে দেখেন তো ভাই, একদম এক মুঠ কবুতর দেখেন দর্শক। ওরে বাবারে, ধরে হয়ে জানা নাকি ভাই? এই যে দর্শক দেখেন পুরো এক মুঠ মাশাআল্লাহ, অনেক সুন্দর পেন্সিলের মতো কবুতর গুলা। দুই পেয়ার যদি কোনো ভাই ব্রাদার নেন এক নম্বর কবুতরের কাছে মাত্র দুই হাজার টাকা নাকি ভাই? দুই পেয়ার নাকি ভাই?
দুই পেয়ার।
আচ্ছা ঠিক আছে। এখানে আছে তিন নম্বর কবুতরের কাছে এক মাক্সি নর দুইটা, দুইটা মাত্র ছয়শো টাকা ভাই।
নর দুটা ছয়শো টাকা। হুম
ছয়শো টাকা দুইটা নর দিয়ে দিবেন ভাই।
হুম
দর্শক দুইটা নর মাত্র ছয়শো টাকা, যাদের লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন এখান থেকে। দর্শক এখানে আছে পাঁচ নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ দুই জোড়া কবুতর ভাই, চার পিস নাকি না দুই জোড়া?
না না মাদি, সবগুলি মাদি।
সবগুলো মাদি। কি কি মাদি ভাই? আচ্ছা এই তিনটা মাদি কি কি মাদি ভাই?
এটা পাকিস্তানি, এটা হচ্ছে গিয়ে কোকা সাদা অ্যারাবিয়ানের মাদি, ওটা হচ্ছে হোয়াইট রেসারের মাদি, ওটা হচ্ছে পাইট মাদি।
আচ্ছা সাদা কোকা মাদি, হ্যাঁ। আচ্ছা হোয়াইট রেসার মাদি, হ্যাঁ। আচ্ছা তিনটা মাদি এক লক্ষ নিয়ে কত রাখুন ভাই?
এক লগে না, ওই কোকাটা চারশো টাকা, হোয়াইটটা পাঁচশো, আর এই পাইটটা ছয়শো।
কোকা চারশো, পাঁচশো, ছয়শো, তাইলে কত হইলো?
জানি না কত হয়েছে।
যা হয়েছে তাই শোন নাকি ভাই?
হ্যাঁ চারশো পাঁচশো ছয়শো।
একদম নাকি? আচ্ছা তাহলে পনেরোশো টাকা নাকি ভাই?
হ্যাঁ
একদম কত ভাই?
এই একদম চারশো পাঁচশো ছয়শো।
যা কইছেন তাই শোন নাকি ভাই? আচ্ছা ভাই চার নাম্বার কবুতরের কাছে চার পিস কবুতর, এগুলো কি টেডি নাকি ভাই?
মাদি চারোটাই মাদি।
টেডি মাদি ভাই?
গোল্ডেন ইয়ে আছে, থার্টি ফাইভ আছে, টেডি আছে, আর ওই যে গোল্ডেনের মাদি আছে,
থার্টি ফাইভ আছে একটা মাদি, টেডি মাদি আছে, গোল্ডেন মাদি আছে। চারটা মাদি নিলে কত ভাই?
কামাগার, কামাগারের মাদি আছে।
থার্টি ফাইভ তো মানুষ অনেক দামে বিক্রি করে ভাই,
হ্যাঁ চারটে, এটা ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা পিস এই কবুতর দিয়ে দিবেন ভাই।
হুম হ্যাঁ
দর্শক মাত্র ছয়শো টাকা পিস হলে আপনি নিতে পারবেন। চার নাম্বার কবুতর কাছে ভাই কোয়ালিটি ফুল কবুতর সবগুলো মাদি নাকি ভাই?
সব মাদি।
শিওর না ভাই?
হুম
আচ্ছা ভাই সাত নাম্বার এগুলো কি আছে ভাই?
এটি জোড়া।
মাশাআল্লাহ এগুলো তো কোয়ালিটি অনেক সুন্দর বাইরে ভাই, দাঁড়াইছে কিনা দেখেন না ভাই।
হ্যাঁ
দুই জোড়া নিলে কত রাখবেন ভাই সাত নাম্বার কবুতরের কাছে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনেন জানেন ভাই কোয়ালিটি দেখেন কবুতর একদম বাদশা কোয়ালিটি আলার মতো দাঁড়াইছে, এত সুন্দর লাগতেছে যা বলার বাইরে। যারা চিনেন জানেন তারাই নিবেন। দুই জোড়া সাত নম্বর কবুতরের কাছে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। এখানে আছে আট নম্বর কবুতরের কাছে চার পিস কবুতর, চারোটে মাদি ভাই।
মাদি। হুম
কি কি মাদি আছে? কালদম মাদি আছে,
ওটা হচ্ছে বার্মিংহাম রোলারের মাদি ওটা।
বার্মিয়াম রোলার।
হ্যাঁ আর এই তিনটে হচ্ছে পাকিস্তানি মাদি।
আচ্ছা পাকিস্তানি মাদিগুলো কত করে ভাই? এই মাদি একটু হাতে তো ভাই, পাকিস্তানি এই মাদিটা, এটা তো খুব সুন্দর একটা কালার ভাই, মানে কালারটা পুরো অস্থির কালার দেওয়া যাবে,
এটি ছয় সিলেটি কামাগার। হ্যাঁ চিতা কালার,
চিতা কালার নাকি ভাই? টানটুন দিয়ে দেন পাকটা ভাই। চিতা কালারের মাদিরা কত ভাই?
ছয়শো টাকা।
মানে যেটা নেবে এটা ছয়শো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যেটা নেবেন এটা ছয়শো টাকা। দেখেন পাকিস্তানি কত বাইরে ভাই, একটাতে একটা দেড়াইতে লম্বা নাকি ভাই?
চারটা একসাথে নিলে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, পাঁচশো টাকা পিস নাকি ভাই? দিয়ে দিবেন না? আচ্ছা ভাই এগারো নম্বর খাঁচা এটা কি ভাই?
দর্শক আমরা একটু সময় দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এই জোড়াটা। খাঁচা নাম্বার এগারো। এটা কি কবুতর ভাই?
তো লাল পাত্তি, এটা আটশো টাকা।
লাল পাত্রে কত ভাই? মাত্র আটশো টাকা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আটশো টাকা। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। দশ নম্বর কবুতরের কাছে আছে এক জোড়া বড় সাইজের, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা গোল্ডেন,
গোল্ডেনটা কত ভাই?
গোল্ডেন হচ্ছে এক হাজার টাকা।
মাত্র এক হাজার ভাই। দর্শক এই গোল্ডেন পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনেন জানেন তারা নেবেন, একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ, একদম জোড়া জোড়া ডিম বাচ্চা করবে। খাঁচা নাম্বার দশ, দাম মাত্র এক হাজার নাকি ভাই?
হুম,
আচ্ছা এই বারো নম্বর কবুতরের খাঁচা আছে এক জোড়া কবুতর, দুটোটাই ককা ভাই।
কোকা। হ্যাঁ হ্যাঁ
এক মাগো ডাকে তো ভাই। ককা কত ভাই?
হ্যাঁ, ডাকে তো এক হাজার টাকা।
এই ককাটা কত ভাই? মাত্র এক হাজার হলে ককা দিয়ে দিবেন ভাই। দর্শক দেখেন কি কালার মাশাআল্লাহ, এগুলো মানুষের জোড়া হইলে পাগল বানাইলে বেচছে। মাত্র এক হাজার হলে আপনি ইনশাআল্লাহ নিতে পারবেন ভাই। এখানে আছে একটা পারবিন না লোটন ভাই? এটা
এটা লোটন জোড়া,
লোটন জোড়া না দর্শক, লোটন জোড়াটা আমরা ইনশাআল্লাহ একটু দেখাচ্ছি আপনাদের। এটা হলো লোটন মাদি, মাদি ডিম পারবো তার জন্য নর আলাদা রাখা হয়েছে নাকি ভাই?
মাঝে আজকে ডিম পেরে দেবে।
আচ্ছা কত ভাই জোড়াটা? লোটনটা ভাই
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার। আর লোটনটা?
লোটন এটা না তো, এটা অ্যারাবিয়ান কোকা,
ও এটা সরি, এটা অ্যারাবিয়ান কোকা না ভাই?
এটাও এক হাজার, ওইটাও এক হাজার।
এইটাও এক হাজার, এইটাও এক হাজার নাকি ভাই? দুটোটাই পাগলা কবুতর নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই এই জেটটা কত ভাই? নয় নাম্বার কাছে জেট ভাই,
এটা ফুল জেট, ফুল জেট, আঙ্গুলের উপরে যায়।
ফুল জেট না ভাই? ফুল জেটটা কত রাখুন ভাই? এই ফুল জেটটা যদি কেউ নেয় ভাই, হ্যাঁ একটু আলগি দিয়ে দেন ভাই খাঁচাটা, মাত্র এক হাজার না?
এক হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা দেখেন, ও বাবারে বাবা, একদম একদম কাচ্চি তো হয়ে যাইতেছে দেখেন নাকি ভাই? মাত্র এক হাজার ভাই।
হুম,
আচ্ছা ভাই, আচ্ছা এখানে আছে এক জোড়া কবুতর ছয় নাম্বার খাঁচা ভাই, একটু আলগি দেন ভাই। এটা কি কবুতর ভাই?
আর্মি কবুতর।
আর্মি বিদেশি ট্যাগ দেওয়া আছে মনে হয় দেখা যায় ভাই, বাইরের ট্যাগ, বাইরের ট্যাগ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম
আর্মিটা কত ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার। দর্শক দেখেন একদম সুন্দর কালারের ট্যাগ গুলা দেওয়া আছে। বাংলাদেশে আসলে এই ট্যাগ গুলো হয় কিনা আমি জানি না।
এটা এখনো সাত পর আট পর, এটা আরো কালার বয়স দেখেন।
সাত পর আট পরের কবুতর মাত্র কত ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে। ভাই চোদ্দ নম্বর কাছে এগুলো কি কবুতর? বুদাপেস্ট নাকি ভাই?
না না, টেরি বলতে
সরি টেডি না? আচ্ছা এই টেডিটা কত ভাই?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার। দর্শক চোদ্দ নম্বর খাঁচার টেডিটা যদি কোনো ভাই বারাদার নেন দাম পড়বে একদম এক হাজার। খুব ছটফট কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন দর্শক, মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই কবুতর কালেকশন করতে পারেন। আজকে কবুতর বেশি পাগলামি করতেছে নাকি ভাই? আচ্ছা ভাই পনেরো নম্বর এটা কি ভাই?
লাল পাত্তি আটশো টাকা।
লাল পাত্তি কত ভাই জোড়াটা? মাত্র আটশো টাকা ভাই লাল পাত্তিটা।
এটা ফুল ভাইব্রেশন আছে।
ও মা গো, কাপাকাপি করে ভাই, কঠিন কাপাকাপি করে ভাই।
হ্যাঁ, আসতে
এই যে দেখেন, তাকে দেখেন সামনে দেখেন চোখগুলো দেখেন কতটা কঠিন চোখ মাশাআল্লাহ।
পাঙ্কি বাবু
ভাই রেসারটা
মিলি এক হাজার টাকা।
মিলি মাত্র এক হাজার টাকা ভাই।
হুম,
এত সুন্দর কবুতর এক হাজার টাকা সেল করে দিবেন ভাই।
এটা সুপার মিলি।
দর্শক সুপার মিলি কবুতর যারা নেবেন তারা মাত্র এক হাজার নেবেন। দেখেন ককা কেমন ডাকে।
মাত্র এক হাজার সুপার মিলি নাকি ভাই?
হুম।
আচ্ছা, এই সবজি রেসারটা ভাই
সবজিটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা। দর্শক এই রেসারটা যদি কোনো ভাবে নেন দাম মাত্র আটশো টাকা।
দুজোড়া একসাথে নিলে সতেরোশো টাকা।
দুই জোড়া একসাথে নিলে সতেরোশো।
মিলিটা আর সবজিটা
এই এক জোড়া এই জোড়া একসাথে নিলে মাত্র সতেরোশো টাকা, Sure price.
সতেরোশো।
আচ্ছা, বিশ নাম্বার এটা কি আছে ভাই?
হ্যাঁ, রামপুরি
রামপুরি কালারটা খুব সুন্দর, একটু লাড়া ছাড়া দেন না রামপুরিটার ভাই।
হাই প্লেয়ার।
রামপুরি তো আকাশে উঠলে খবর আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই রামপুরিটা কত রাখবেন ভাই? একদম একটু চিপাই পড়ে গেছে ভাই একটা ভাই।
আটশো টাকা। বুঝলেন,
দর্শক যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম মাত্র আটশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। দেখেন ওই চিপা মনে ডিম পারবো আজকে ভাই, নমুনা কয় হয় ভাই। মাত্র কত ভাই?
আটশো টাকা।
আটশো টাকা হলে দর্শক এই কবুতরটা নিতে পারবেন শুধুমাত্র আটশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতে দিকে দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। আদনান ভাই এটা কি ভাই উনিশ নম্বর খাঁচায়?
টেডি কবুতর
এটা কত ভাই?
এক হাজার টাকা,
মাত্র এক হাজার। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। বিশাল বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। দেখেন দেখেন নন মাদি একদম একশো একশো আল্লাহর রহমতে। এখানে আছে আরেক জোড়া কবুতর, বত্রিশ নাম্বার কবুতরের খাঁচা। চোখটা দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই। যারা কবুতর চিনেন, যারা এইগুলা নিয়ে কাজ করেন এই শীতে ভাই, কত এই পেয়ারটা ভাই?
সাতশো টাকা।
সাতশো টাকা, বত্রিশ নাম্বার খাঁচা নাকি ভাই? দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ,
মাত্র সাতশো টাকা হলে দর্শক এই কবুতরটা পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা। আচ্ছা, এখানে আছে এক পেয়ার কবুতর, এটা হলো, এটা কি রেসার না গিরিবাজ ভাই? কি এটা হাই ফ্লেয়ার না আকাশের রাজা নাকি ভাই?
না না, এটা হাই প্লেয়ার আকাশে যাবে
এটা চোখটা দেখলে তো বোঝা যায় এটা উঠলেও না নামও না, যে একটা অবস্থা দেওয়া যায় ভাই।
নাম
কত ভাই পেয়ারটা ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা, খাঁচা নাম্বার পঁয়ত্রিশ। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন হাই ফ্লেয়ার কবুতর, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। এখানে আছে এক পেয়ার, এটা হলো উনচল্লিশ নাম্বার কবুতরের খাঁচা।
এটা টেডি, এটা এক হাজার, এক হাজার।
হ্যাঁ ভাই এক হাজার টাকা। কি কবুতর? টেডি ভাই, এটা অনেক বড় সাইজের টেডি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র এক হাজার টাকা, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। খাঁচা নাম্বার উনচল্লিশ। এখানে আসলে চল্লিশ নাম্বার খাঁচা এক জোড়া কবুতর,
এটা সবজি কবুতর
এটাও সবজি কবুতর, হাই ফ্লেয়ার, আকাশে দিলে খবর আছে নাকি ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো না ভাই? মাঝে ডিমে আছে নাকি ভাই?
হুম,
মাত্র আটশো টাকা, মাঝে ডিমে আছে দর্শক। এখানে আছে একচল্লিশ নম্বর কবুতর খাঁচা।
রামপুরি আটশো টাকা, আটশো।
হ্যাঁ রামপুরের কত ভাই? মাত্র আটশো টাকা। এটা নর, এটা মাদি না?
হ্যাঁ
ডিম আছে কবুতর নাকি ভাই? আজকে রামপুরের কালেকশন অনেক দর্শক, চাইলে আপনি একসাথে তিন চার জোড়া নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে আছে আরেক পেয়ার, এখানে আছে আরেক পেয়ার, এটাও কি রামপুরি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ছেচল্লিশ নম্বর কবুতরের কাছে এটা একটা রামপুরি কবুতর, যারা চিনেন জানেন তারা নেবেন। আজকে হিউজ পরিমাণ রামপুরির কালেকশন আছে, এমনকি একদম সুন্দর সুন্দর ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সুস্থ সবল কবুতর, মাত্র আটশো টাকা, খাঁচা নাম্বার ছেচল্লিশ।
এটা আটশো।
এখানে আছে হলো পাঁচচল্লিশ নম্বর কবুতরের কাছে অনেক বড় সাইজের।
আচ্ছা, শিয়ালকোট, শিয়ালকোটি পাকিস্তানি
হ্যাঁ ভাই শিয়ালকোটি, যেটা মানুষ দশ হাজার বারো হাজার টাকা বেচে, আপনি কত বেচবেন?
এক হাজার।
কোথায় এক হাজার টাকা বেচবেন ভাই? দিয়ে দেবেন না ভাই?
হুম
যাদের লাগবে তার আমি মাত্র এক হাজার টাকা। শিয়ালকোটি নাকি ভাই?
হুম,
চোখগুলো অস্থির ভাই। চৌচল্লিশ নম্বর কবুতরের কাছে একজোড়া কালদম কবুতর আছে, একদম লাস্ট ফিনিশিং এর সেই কোয়ালিটির একজোড়া কবুতর, যারা কত ভাই?
আটশো টাকা, আটশো।
শুধু আটশো টাকা দিয়ে দেন ভাই।